যদি মক্কায় গেলে আল্লাহ পাইতো নবী পাইতো নাই তবে দেশে ফিরে আইতো না আর হসড়িতে যারা যায় ভাই হসড়িতে যারা যায় কেউ যায় টাকার গরমে কেউ যায় দেশ ভ্রমণে কেউ যায় টাকার গরমে কেউ যায় দেশ ভ্রমণে ধনী আনিতে সোনা দানা শুধু মসজিদে ঘরে আল্লাহ থাকে না তুমি প্রতি বছর হজে গিয়া খরচ করো যে টাকা ওই টাকা গরিব রে দিলে গরিব আর থাকে কে বা গরিব আর থাকে কে বা তুমি প্রতি বছর হজে গিয়া খরচ করলা যে টাকা ওই টাকা গরিব রে দিলে গরিব আর থাকে কে বা গরিবার থাকে কে বা তোমার ধন থাকে পরে গরিব না খাইয়া মরে তোমার ধন থাকে পরে গরিব না খাইয়া মরে আমি উচিত কথা কইলে পরে দেশে থাকতে পারি না মসজিদ ঘরে আল্লাহ থাকে না শুধু মসজিদ ঘরে আল্লাহ থাকে না মন মাওলানা